আপনি লিখেন যে অনিচ্ছা সত্ত্বেও আল্লাহ সম্পর্কে উল্টাপাল্টা চিন্তা আসে মনে, তখন নিজেকে কেমন পাপী মনে হয়, এমত অবস্থায় কি করা উচিত? আপনার মনে বাজে চিন্তা আসাটা লক্ষণ ভালো, তার মানে আপনি ইমানদার, আপনার মধ্যে শয়তান কাজ করছে আপনাকে বিভ্রান্ত করার জন্য। এটি মনে করে আপনি আরও বেশি নিশ্চিন্ত হবেন। এ ধরনের দুশ্চিন্তা, এগুলোকে ইগনোর করা হলো সবচেয়ে বড় ট্রিটমেন্ট। আপনি এগুলোকে ইগনোর করবেন এবং এর কারণে আপনার ইমানের কোনো ক্ষতি হবে না, আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাকে। বরং এ ধরনের অবস্থা আসলে আসলে আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি এবং বাম দিকে আপনি তিনবার থুতু ফেলবেন, ব্যাস, এর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ নিষ্কৃতি লাভ করবেন। আর আপনি ইগনোর করবেন, এগুলো কোনো পাত্তা দিবেন না। যত বেশি পাত্তা দিবেন তত বেশি এগুলো আপনাকে আরও পেয়ে বসবে। তাসলিমা তাহরিম, আপনি আইডি থেকে লিখেছেন, আমি ইংলিশ মিডিয়ামের ছাত্রীদের পড়াই, ওদের ইংলিশ এবং হিস্ট্রি বইয়ে যীশু খ্রিস্টান এবং যীশু খ্রিস্ট অন্যান্য ধর্মের প্রবর্তকদের নিয়ে গল্প আছে, যেগুলোতে অনেক শিরকি কথাবার্তা আছে, এমনকি প্রশ্নোত্তর এসব মুখস্থ করাতে হয় যা শিরকি কথা। এক্ষেত্রে স্টুডেন্ট পড়ানো কি আমার জন্য জায়েজ হবে? স্টুডেন্টকে যদি আপনি সচেতন করার নিয়তে বলেন যে দেখো এখানে এই জিনিসটা কিন্তু শিরক, এই যে এটা এই কারণে শিরক হয় এবং এই সমস্ত বইতে এই সমস্যা আছে, আপনি ফাইন্ড আউট করে দিয়ে তাকে যদি সতর্ক করেন, এবং সতর্ক করারটা আপনার একটা বড় উদ্দেশ্য থাকে যে এই বইটা অন্য কারো কাছে পড়লে তো সতর্ক হবে না, আমি তো জানি, আমি সতর্ক করবো, তাহলে ইনশাআল্লাহ বিদিন আপনার জন্য জায়েজ হবে।